বন্ধুরা, আজ আম গাছের মাটি তৈরি করা এবং তার প্রতিস্থাপন আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে আমি সুখেন আর আপনারা দেখছেন আমার YouTube channel gardening with Sukhen. বন্ধুরা, নার্সারি থেকে গাছটি নিয়ে এসেছিলাম এক সপ্তাহ আগে। যে কোনো গাছ নার্সারি থেকে এনে সঙ্গে সঙ্গে টবে বসিয়ে দেবেন না, মোটামুটি এক সপ্তাহ রেখে দেবেন, কোনো ছাওয়া জায়গায় রেখে দেবেন। তারপরে গাছের সাইজ অনুযায়ী আপনারা টব নির্বাচন করবেন। ছোট গাছে ছোট টব আর বড় গাছে বড় টব। সেই বুঝে টব নির্বাচন করে তারপরে মাটি প্রস্তুত করবেন। আম গাছ এঁটেল মাটি পছন্দ করে, তাই আপনারা ষাট ভাগ মাটি নেবেন, দশ ভাগ বালি এবং তিরিশ ভাগ জৈব সার নেবেন। জৈব সারের মধ্যে গোবর সার বা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট যে কোনো একটি নিয়ে নেবেন এবং তার সঙ্গে আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি মেশাবেন। নিমখোল, সর্ষের খোল দেবেন না, যেহেতু আমিও দিইনি। নিমখোল সর্ষের খোল নাকি আম গাছের পক্ষে অতটা ভালো না, তাই আমি দিইনি। এখানে দিয়েছি ফাঙ্গিসাইড, সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে মিশিয়ে আমি মাটিটাকে তৈরি করে নিয়েছি। আর আম গাছের জন্য সবসময় মাটির টব নেবেন। প্লাস্টিকের টবে আম গাছ লাগালে অতটা ভালোভাবে গ্রো করে না, সেই জন্য আপনারা প্রথমে মাটির টবই ব্যবহার করবেন। আমিও একটা মাটির টব নিয়েছি। আর মাটির টবের যে ফুটোটি থাকে সেটিকে একটু বড় করে নেবেন, কোনো কিছুতে একটু বড় করে নেবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন প্রসেসটা। টবের ফুটোটি কোনো খোলামকুচি দিয়ে ঢেকে দেবেন প্রথমে, তারপরে অল্প একটু বালি দিয়ে দেবেন, তার উপরে মাটি দেবেন। মাটি দেওয়ার পর আম গাছটি যে গ্রো ব্যাগে আছে, গ্রো ব্যাগটিকে খুব সাবধানে ব্লেড দিয়ে কেটে নেবেন। কেটে নেওয়ার পর একটু মাটি ছাড়িয়ে নেবেন। আমি আমার সব ভিডিওতেই আমি বলি, গাছের নার্সারি থেকে আনার পর গাছ নার্সারির যে গ্রো ব্যাগটি দেয় সেখানে যতটা মাটি থাকে গাছ অনুযায়ী সে ততটুকু মাটি ছাড়িয়ে নিতে হয়, তাহলে গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পায়। দেখুন, আমি ওইভাবে মাটি ছাড়িয়ে গাছটি বসিয়েছি এবং ভালোভাবে তারপরে জল দিয়ে দেবেন। কুড়ি দিন পর, পনেরো থেকে কুড়ি দিন পর দেখবেন গাছটি কী সুন্দর গ্রো করেছে, আমার কচি কচি পাতা এসছে। ভিডিওটি পুরো দেখুন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং সাপোর্ট করবেন চ্যানেলটিকে বন্ধুরা।